দয়া করে আলেম আমাদের সঙ্গে করেন না না কোরআনের বন্ধ করে যত নির্যাতিত আলেম আছে সকলকে জামিনে মুক্তি দেন উন্মুক্ত আকাশের নিচে ঘুরতে দেন তাদের কাছে দোয়া চান চলুন আমরাও দোয়া করি আপনারাও দোয়া করি আল্লাহর কসম সব আলেমন যদি ময়দানে কাজ করতে পারে ফদার কসম আমার দেশে দুর্ভিক্ষ হবে না কেন দুর্ভিক্ষ হবে আমার দেশে ধান কে আগেছেই কম হয় আমার দেশের মাছ কে আগে কম হয় আমার দেশের গাড়ি ঘোড়া কে আগে কম না বেশি আমার দেশের কর্মজীবী মানুষ আগে সেই কম না বেশি তাহলে দুর্ভিক্ষ হবে কেন দুর্ভিক্ষ হচ্ছে আপনাদের নেতাদের জ্বালায় কোটি কোটি টাকা সুইস ব্যাংকে প্রতিটা নেতার বিদেশে বাড়ি আপনি এত দেশ প্রেমিক তাহলে বিদেশের মাটিতে আপনার বাড়ি কেন

একটা মানুষের জন্য কয়টা বাড়ি লাগে সেখানে পঁয়তাল্লিশটা বাড়ি আপনি কয়টা বাড়ি নিয়ে কবরে যাবেন কাপড়ের কাপড়ের কিন্তু পকেট পকেট নাই নাই কিন্তু আপনি যে খাটের পরে চড়ে কবরে যাবেন ওই খাটের পরে রিক্সাওয়ালা উঠেছে ওই খাটের পরে ভ্যানওয়ালা উঠেছে ওই খাটের পরে কত লোক উঠলো আপনি ওই খাটের পরে উঠবেন কথা বলেন ঠিক না বেঠিক এই জন্য

আপনার কথার সঙ্গে আমি একমত কিন্তু ভালো করে হাদিসটা আপনি অশোনেন সেটা হলো আল্লাহ রসুল বলেছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবে অবশ্যই তোমরা সৎ কাজের নিষেধ করবে যদি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ না করো জালেন সরকার তোমাদের কাদের চড়ে বলবে আল্লাহ ইউসি কান্নাল্লাহা ইউ আবাসা আলাইকুম আযাবাম মিন আমার পক্ষ থেকে আজাব আসবে গজব আসবে জালেম সরকার ক্ষমতায় বসবে ওই সময় তোমাদের সমাজে এইরকম হুজুর যারা থাকবে পীর মাসায়েক যারা থাকবে বুজুর্গ যারা থাকবে এই গজব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবে ফালা বালাহুম তাদের দোয়া আল্লাহ কবুল করবে না ঠিক আমিও বুঝি আমিও বুঝি কিন্তু বোঝার পরেও আমি ওই হাদিসটার পরে ফলো করি আজকে আমার দিয়ে আপনি দোয়া চাচ্ছেন বাপ মার কবরে আজাব যেন বন্ধ হয় আল্লাহ রসুল বলেছেন হক কথা যদি না বলো তোমার দোয়া মালিকের কাছে কবুল হবে না দরকার নেই আপনাদের ক্ষতি করতে আমি আসিনি ক্ষতিও করব না ইয়া আলম মাহফিল আরহাম হাম মায়ের পেটের ভিতরে সন্তান আছে এটা সাইলে নামেয়ে কে জানে আল্লাহ আল্লাহ জানে অমা তাদ্রি নাফসুম মাজা যা তাকসিব গদা আগামী কাল কি খাবে তোমার রেজেকে কি লেখা আছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না অমা তাদ্রি নবসুম বি আই আর দিন তামুত কোন মাটিতে কখন মৃত্যু হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না ইন্নাল্লাহ আলিম খবির আমি আজকের মাহফিলের শরদীয় সভাপতি মনে হয় ওনাকে সহ সকলকে আয়াত দুইটার পর আয়াত চার পরে গবেষণা করার অনুরোধ দেখে বক্তব্য ইতি টানছি अमा তাওফিক ইল্লা বিল্লাহ আল্লাহু আমিন রব্বানা যলামনা ওয়া জামনা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন আমিন রব্বানা ইন্নানা আমান্না ফাগফিরলানা যুনুবান্না ওয়া কিনা হাজা নার আল্লাহ হুমারব বিরহামুহুমা কামারবায়ানি সগে রম অকুর রব্বিরিহামুহুমা কামারবায়ান নিঃ সগে রম মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ কর্তৃপক্ষ অনেক চেষ্টা করে অনেক মেহনত করে অনেক পরিশ্রমের বিনিময়ে কোরানের মাফিলের ইন্তেজম করেছে অনেক দূর থেকে এসে যতটুকু কথা বলেছি বক্তা শ্রোতা সকলকে আমলে পরিণত করার দিয়ে দাও এই মাহফিল আমাদের সকলের বানায়া দাও এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে যত মুদ্রার ব্যক্তি ঘুমায়াছে আছে সবাইকে জরিয়া বানায়া দাও হাজার হাজার টাকা মানুষ দান করেছে মসজিদের জন্য যে বা যারা দান দিল সকলের দানের বিনিময়ে তাদের নেকুদ গুলো পূর্ণ করে দাও এই মসজিদের যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে সমাধান করে দাও দুই পশের কর্তৃপক্ষ অনেকগুলো দান লিখেছে তোমার খাতায় নাম লেখা হয়ে গেছে সকলের দানগুলো আল্লাহ কবুল করে নিয়ে এর জাজা এবং খায়ের দান করে দাও অনেক মা আপনারা কোরআন শুনতেছে সকল মা কালনা তুমি কোরআন সহিভাবে শোনার তাও দিয়ে দাও আগামী সাতাশ তারিখ সাতাশে কি যেন নভেম্বর সাতাশে নভেম্বর বেলকুসির বয়রে বয়রে আমার মাহফিল আছে আগামী 27শে নভেম্বর বেলকুসির বয়েরায় মাহফিল আছে জান্নতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন